সুপ্রভাত, প্রত্যেকে আবারও স্বাগত জানিয়ে আজকের দ্বাদশ শ্রেণীর রোগশাস্ত্র টপিকের যে পাঠ্যসূচি রয়েছে আমাদের ম্যালেরিয়া সম্পর্কে আমরা ধারণা নেব। তো ম্যালেরিয়া একটি প্রোটোজোয়া ঘটিত স্ত্রী অ্যানোফিলিস মশা দ্বারা একটি রোগ, ছড়িত রোগ, যেটা নাকি আমাদের শরীরে অর্থাৎ মানুষের শরীরের লোহিত রক্তকণিকাকে অথবা যকৃতকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তো সেই নিয়েই রোগটা অ্যাকচুয়ালি কি, আমাদের জ্বর জ্বর আসে, কিন্তু সব জ্বরই যে ম্যালেরিয়া তা নয়। অর্থাৎ কোনো কোনো রোগের ক্ষেত্রে বিভিন্ন রকম চিহ্ন থাকতে পারে, বা তার কোনো কোনো রোগের ক্ষেত্রে বিভিন্ন রকম তার ইনকিউবেশন পিরিয়ড থাকতে পারে, মানে কতদিন পর কোনো রোগ হতে পারে সেই সম্পর্কে আমরা ধারণা নেব। বা জ্বর কত কতদিনই বা চলতে পারে, একটা জ্বর কতদিনই বা হতে পারে, বা একটা চিহ্নর পর সেই চিহ্নটা পরবর্তী চিহ্ন কি কতদিন পর আসতে পারে সেগুলো আমরা, বা কত সময় পর অন্তর অন্তর আসতে পারে সেগুলো নিয়ে আমরা জানবো। এবং ডেঙ্গু হতে পারে, ম্যালেরিয়া হতে পারে, বিভিন্ন রকম আমাদের জ্বর আসতেই পারে। কিন্তু এই জ্বরটা কি শুধুমাত্র কি চিহ্ন, জ্বরটা কি শুধুমাত্র বিভিন্ন রোগের প্রকাশক, সেই নিয়ে আমরা আজকে জানবো যে ম্যালেরিয়া। দেখো ম্যালেরিয়া একটা ইটালিক ওয়ার্ড, ম্যালে কথাটার মানে ব্যাডস, আর এরিয়া, এরিয়া কথা বলতে এখানে এয়ার, অর্থাৎ দূষিত বায়ু, অর্থাৎ বাতাসে বিষ। বিষটা কোথায়? বাতাসে। এই রোগ নাকি একটা মশাবাহিত প্রোটোজোয়া ঘটিত রোগ, যেটা আমাদের প্লাজমোডিয়ামের বিভিন্ন রকম গণ দেখবো আমরা, প্লাজমোডিয়ামের বিভিন্ন রকম গণের মাধ্যমে নাকি এই রোগ ছড়িয়ে যেতে পারছে। তো সেই জায়গাতে দেখো আমরা দেখবো এই সহজেই চলে যায় আমাদের শরীরের মধ্যে, মানব শরীরের মধ্যে, মানব শরীরের ক্ষেত্রে এই রোগ কত রকমের হতে পারে। তো সেখানে দেখবো এই প্লাজমোডিয়ামের প্রায় চার চারটে টাইপ রয়েছে। এই ম্যালেরিয়ার আবার চার রকম ম্যালেরিয়া হতে পারে। প্রথম আমরা দেখবো দেখো benign tertian malaria, benign tertian malaria. Next রয়েছে যেটা দেখো ম্যালিগন্যান্ট ম্যালিগন্যান্ট বা পার্নেশিয়াস ম্যালেরিয়া, এটা সত্যি ভয়ানক, আমরা এক্ষুনি যাব বলবো। বিনাইন টার্সিয়ান ম্যালেরিয়া রয়েছে, আর লাস্ট রয়েছে কোয়ার্টার ম্যালেরিয়া। তাহলে চারটে নাম আবার বলছি, benign tertian malaria, malignant tertian malaria, এটা বিনাইন টার্সিয়ান ম্যালেরিয়া এবং কোয়ার্টার ম্যালেরিয়া। তো সেখানে এই যে চারটি ম্যালেরিয়ার প্রকার প্রকার, তো সেখানে কোন কোন প্লাজমোডিয়াম করছে দেখো, এই বিনাইন টার্সিয়ান ম্যালেরিয়া করছে কিন্তু প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স।
তার ইনকিউবেশন পিরিয়ড কতদিন লাগছে দেখো, প্রায় দশ থেকে চোদ্দ দিন। এই প্রোটোজোয়াটা ভেতরে প্রবেশ করলো, সঙ্গে সঙ্গেই যে রোগ হবে তা নয়, প্রায় সময় লাগবে কত, দশ থেকে চোদ্দ দিন পর্যন্ত তোমার শরীরের ভেতরে ক্রিয়া প্রতিক্রিয়া চলবে। এবং তারপরে সেই জ্বরটা যখন আসবে, জ্বর ক্রমান্বয়ে আটচল্লিশ ঘন্টা অন্তর অন্তর হতে হতে থাকবে। তাহলে এই রোগটা কিন্তু মানে এই জ্বরের একটা লক্ষণ আমরা বা বৈশিষ্ট্য লক্ষ্য করতেই পারলাম যে বিনাইন টার্সিয়ান ম্যালেরিয়া হওয়া মানেই এটা রোগ সময়, জ্বরের সময়কালটা কত সময়, প্রায় আটচল্লিশ ঘন্টা আমরা দেখতে পাবো। আর ম্যালিগন্যান্ট টার্সিয়ান ম্যালেরিয়া বা পার্নিশিয়াস ম্যালেরিয়া যেটা সংক্রমিত হচ্ছে প্রোটোজোয়া, কি বললাম, প্লাজমোডিয়াম ফ্যালসিফেরাম, প্লাজমোডিয়াম ফ্যালসিফেরাম, যার ইনকিউবেশন পিরিয়ড প্রায় সমান দশ থেকে চোদ্দ দিন এবং এটাও প্রায় আটচল্লিশ ঘন্টা, প্রায় বলেছে প্রায় দুদিন, প্রায় দুদিনের মতো এটা রোগ জ্বর থাকবে। এবং যেটা কিন্তু মারণ ম্যালেরিয়া, এই জ্বরের প্রদাহের ফলে কিন্তু মানুষ মারা যেতেও পারে, একে মারণ ম্যালেরিয়া হিসাবে আমরা কিন্তু বলতে পারছি। তাহলে ভাবো যে এই এটাও প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, এটাও প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, নিশ্চয়ই তার মধ্যে সংক্রমণ ক্ষমতাও বিভিন্ন রকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে চলে আসছে বিনাইন টার্সিয়ান ম্যালেরিয়া, যেটা বলছি প্লাজমোডিয়াম ওভাল, এর ইনকিউবেশন পিরিয়ডটা মানে এর প্রকাশ, চিহ্ন প্রকাশের সময়কালটা কতদিন, প্রায় ষোলো থেকে আঠারো দিন সময় লাগছে। তাহলে সেই জায়গাতে এর এর জ্বরটাও আসার সময়টা কালটা রয়েছে আমাদের প্রায় আটচল্লিশ ঘন্টা। আর কোয়ার্টার্ন মানে প্রায় তিন দিন সময়, দেখো তাই বলেছে প্লাজমোডিয়াম ম্যালেরি দ্বারা এই জ্বরটা কিন্তু আসে আমাদের প্রোটোজোয়া, কি বললাম, প্লাজমোডিয়াম ম্যালেরি। এই ম্যালেরি দ্বারা আমাদের এই কোয়ার্টার ম্যালেরিয়াটা কিন্তু প্রকাশিত হয় এবং প্রায় আট দিন থেকে সরি আঠারো দিন থেকে আঠারো দিন থেকে প্রায় ছ সপ্তাহ থাকতে পারে। আঠারো দিন থেকে ছ সপ্তাহ কিন্তু আমার এই শীত দশা, কি বললাম, শীত দশা। এবং সে তখন প্রায় একশো দুই থেকে একশো চার ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার বেড়ে যেতে পারে। কি বললাম, একশো দুই থেকে একশো প্রায় চার ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার বডির বেড়ে যেতে পারে। এরপরেই উত্তাপ দশার সৃষ্টি, অর্থাৎ এটা সময় দেখো প্রায় দু থেকে ছ ঘন্টা, হম এত গা গরম হিট হয়ে যাবে পুরো শরীরটা। কত টেম্পারেচার হয়ে যাবে, একশো পাঁচ থেকে একশো ছয়, মানে ভয়ানক শরীরের মধ্যে একটা উত্তাপের সৃষ্টি হবে। এই জন্য এই দশার নাম কি বলছি, উত্তাপ দশা। এবং নেক্সট দেখো যেটা রয়েছে যে দশা, এবং তারপরে প্রচন্ড ঘাম দেবে, পুরো গা থেকে পুরো ঘাম দিয়ে বেরিয়ে যাবে, সেটা সময় লাগছে প্রায় দু থেকে চার ঘন্টা, ওটাও প্রায় সময়টা প্রায় দু থেকে চার ঘন্টা, এবং প্রচন্ড ঘাম দেবে সেই দশা। এই জন্য এই দশার নাম বলছি কি, ঘর্ম দশা। নেক্সট যাচ্ছি দেখো এরপরে যে দশাটা রয়েছে যে বা উপসর্গেরই আমাদের দীর্ঘস্থায়ী যে লক্ষণটা দেখতে পাচ্ছি সেটাকে আমরা কি বলছি, দেখো যে দীর্ঘস্থায়ীকরণ দশা বা দীর্ঘস্থায়ী দশা। তো সেখানে আমরা দেখব যেটা মানে এই এটাতে আমরা সাময়িকভাবে চিহ্নটা দেখতে পেলাম, এর পরবর্তী চিহ্ন দেখো রক্তাল্পতা। একটা মানুষ এই স্বাভাবিক কিছুদিন জ্বরের পর যদি তার রক্তহীনতায় দুর্বলতায় ভোগে, তখন তাকে বুঝতে হবে নিশ্চয়ই ওই জ্বরটা ছিল কিন্তু কোনো না কোনো ভাবে ম্যালেরিয়া অ্যাটাক হয়েছিল মানুষটি। তো সেখানে রক্তাল্পতা বা থ্যালাসেমিয়ার মতো রোগে কিন্তু মানুষ ভুগতেই পারে, এটা কিন্তু একটা ভয়ানক একটা উপসর্গ। এবং যকৃতের আকার দেখো স্বাভাবিক, এটা আমাদের যকৃৎ মানব শরীরের, এই যকৃতের আকার স্বাভাবিকের থেকে যদি বেড়ে যায়, স্ফীতি হয়, তখন কিন্তু মানুষের, আমরা সাধারণ লোকরা বুঝতে পারবো না, তখন তাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই রোগের কিন্তু কিন্তু যকৃতের আকার আকার আয়তনের তুলনা স্বাভাবিকের তুলনায় কিন্তু বেড়ে যাচ্ছে এবং সেরিব্রাল ম্যালেরিয়ার মতো রোগও কিন্তু এই রোগের একটা উপসর্গ আমরা দেখতে পাই। এছাড়াও হার্ট অ্যাটাকের মতো সম্ভাবনা আসতে পারে, শ্বাসক্রিয়া হতে পারে, শ্বাস প্রশ্বাস যে কোনো অবসাদ হতে পারে, হীনমন্যতা হতে পারে। দেখো এই ম্যালেরিয়ার কিছু কিছু উপসর্গগুলোকে দেখেই একটা সুস্থ মানুষ বা অসুস্থ কিনা সেটাকে আমরা কিন্তু চিহ্ন কিন্তু দেখতে পারছি। বোঝা গেল? এবার আমরা চলে যাচ্ছি, দেখো এই রোগটি কিভাবে স্প্রেড আপ হচ্ছে, হ্যাঁ, বা বিস্তার লাভ করছে। এই ম্যালেরিয়া দু রকম ভাবে বা দু রকম ভাবে ছড়িয়ে যেতে পারে। মূলত একটা বলছি মুখ্য পোষকের দ্বারা। আমরা পোষক মানেই দেখো কোনো কোনো রোগ আমাদের সরাসরি হয় না, কারোর দ্বারা বা কোনো তার প্যাথোজেনের, এই যে প্যাথোজেন বলছি প্লাজমোডিয়াম, এই প্লাজমোডিয়াম দুটো দশার মধ্য দিয়ে বা দুটো পর্যায়ের মধ্য দিয়ে মানুষের দেহে ছড়িয়ে যেতে পারে। তো সেখানে দেখবো মুখ্য পোষক রয়েছে আর কি রয়েছে, একটা গৌণ পোষক রয়েছে। মুখ্য মানে কি, যেটা প্রধান ভূমিকা কাজ করছে নিশ্চিতভাবে ওই প্রোটোজোয়ার, সেখানে কিন্তু যৌন দশা বা সেক্সুয়াল স্টেজটা সম্পন্ন হবে। সেক্সুয়াল স্টেজ সম্পন্ন হবে কোথায়? দেখো স্ত্রী অ্যানোফিলিস মশার দেহে। কখনো আমরা তো জানি যে স্ত্রী মশারা রক্তপান করে কিসের জন্য? তাদের ডিমটা ফোটার জন্য। তাহলে সেখানে স্ত্রী মশারা কিন্তু পুরুষ মশারা কি করে? তারা কিন্তু ওই গাছের পাতার রস, ফুলের রস, মধু খেয়েই কিন্তু বেঁচে রয়েছে। তাহলে কিন্তু এই ম্যালেরিয়া মশার অনেক টাইপ রয়েছে, কিন্তু এখানে ম্যালেরিয়া ছড়ানোর জন্য কিন্তু একটা ভূমিকা পালন করছে স্ত্রী অ্যানোফিলিস মশা বা মশকি। তো সেখানে এর বডির ভেতরে কিন্তু সেক্সুয়াল দশা সম্পন্ন হবে, এই জন্য একে আমরা বলছি মুখ্য পোষক রূপেই কাজ করছে। নেক্সট যাচ্ছি দেখো গৌণ পোষক, অর্থাৎ গৌণ মানে যেটা মুখ্য নয়, অর্থাৎ মানুষের শরীরের ভিতরে কিন্তু এই পুরো পর্যায়টা সম্পন্ন হচ্ছে। সেখানে দেখো যেটা বলছি অযৌন বা অ্যাসেক্সুয়াল স্টেজ কিন্তু সম্পন্ন হচ্ছে মানুষের শরীরের মধ্যে। আমরা এটুকু বুঝতে পারলাম যে একটা ম্যালেরিয়া সংক্রমণের জন্য বা বিস্তার লাভের জন্য দুটো পর্যায় বা দুটো দশায় সম্পন্ন হচ্ছে। তো সেটাই আমরা পুরো প্রোটোজোয়ার বা এখানে প্লাজমোডিয়ামের পুরো জীবন চক্রটা আমরা একটু ছোট করে দেখে নেব। একটা বললাম মশকি চক্র, নিশ্চয়ই মশার দেহে সম্পন্ন হচ্ছে, দেখবো আমরা। আর একটা দেখবো মানুষের শরীরের ভেতরে হচ্ছে। তো সেখানে ফার্স্ট আমরা যাচ্ছি দেখো মশকি। এই একটা মশা, এই মশা একটা মানে রোগ সংক্রমণ বা প্রোটোজোয়া বাহি বহন করছে। দেখো এই এখানে এই প্রবোসিস রয়েছে বা শুন্ড রয়েছে, আর ওর ভেতর দেখো লাল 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 এগুলো কি রয়েছে, প্যাথোজেন গুলো বহন করছে। এই লালা গ্রন্থিতে মুখের দিকে লালা গ্রন্থি প্রোটোজোয়া। ও যখন সুস্থ মানুষকে কামড়ালো, মনে করো এই মানুষটাকে কামড়ালো, কি হলো ওইখানেই তখনই এই মানুষটার দেহের ভেতরে চলে যাবে কোথায়, মানুষের দেহে রক্তে মিশে যাবে ওই প্রোটোজোয়া গুলো, এবং ওগুলো সরাসরি প্রথম চলে যাবে কোথায়, রক্তের মধ্য দিয়ে লিভারে। আর তাহলে সেই জায়গাতে আমরা চলে যাচ্ছি, দেখো এই লিভার কোষটা কিভাবে ছড়িয়ে যাচ্ছে, আগে মনুষ্য দেহটা থেকে চলে যায়, যে যেটাকে আমরা বলছি লিভারের মধ্যে যে পুরো পর্যায়টা সম্পন্ন হয় তাকে আমরা বলি সাইজোগনি। তাহলে এই মানুষের দেহেও আবার দুটো পর্যায়ে সম্পন্ন হয়, একটা লোহিত রক্তকণিকার ভেতরে হবে আর একটা কোথায় হবে, লিভার সেলের ভেতরে হবে। তো লিভার সেলের ভেতরে দেখো যেই পর্যায়টা হয় যার নাম আমরা কি বলছি, সাইজোগনি। তো সাইজোগনিতে কি হয় দেখো, ওইখানে যা স্পোরোজয়েড গুলো ঢুকলো মশকির দ্বারা, ওই মশকি পি এরিথ্রোসাইট দ্বারা দেখো আকারে আকারে, বললাম একটু আগে লিভার স্বাভাবিকের তুলনায় বড় হচ্ছে, আকারে দেখো কোষগুলো আস্তে আস্তে বড় হওয়া শুরু করেছে। এরপরে দেখো সংক্রমিত যকৃৎ কোষ, তাহলে যকৃতটা পুরোপুরি সংক্রমিত হয়ে গেল। এরপরে সাইজয়েন্ট হলো, দেখো সাইজয়েনের একটা এখানে নিউক্লিয়াস এবং অসংখ্য ছোট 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 আমাদের স্পোরোজয়েড গুলো তৈরি হচ্ছে। এরপরে দেখো ক্রিপ্টো ক্রিপ্টোমেরোজয়েড, ক্রিপ্টোমেরোজয়েড তৈরি হয়ে গেল। এই ক্রিপ্টোমেরোজয়েডটাই নাকি পুনঃ পরবর্তী পর্যায়ে ব্লাস্ট হয়ে গিয়ে ফেটে গিয়ে বিদীর্ণ হয়ে গিয়ে যেটা সরাসরি অ্যাটাক করবে কাকে, আরবিসির মধ্যে। আমাদের জানি আরবি যকৃৎ কোথায় রয়েছে, আমাদের আরবিসি তে ভর্তি। তো সেই আরবিসি তে দেখো গিয়ে অ্যাটাক করবে। আরবিসি স্বাভাবিক আমাদের দ্বি অবতল থাকে, সেই আরবিসি কে দেখো এমন ভাবে অ্যাটাক করলো সেটা পরবর্তী পর্যায়ে গঠন হলো দেখো একটা আংটির মতো, এই জন্য একে বলা হয় সিগনেট রিং। ভালো করে লক্ষ্য করবে এই জায়গাটাতে যে সিগনেট দশা বা সিগনেট রিং দশা কিন্তু এই জায়গাতে তৈরি হচ্ছে। এরপরে দেখো ওই সিগনেট দশাটাই গ্যামেটোগনির দ্বারা দুটো ভাগে ভাগ হয়ে গেল, একটা হয়ে গেল ট্রোফোজয়েড আর একটা হলো গ্যামেটোসাইট। তো এই গ্যামেটোসাইটটার মধ্যে আবার দুটো গ্যামেট, একটা ডিম্বাণু তৈরি হলো, ডিম্বাণুকে আমরা বলছি ম্যাক্রো গ্যামেটোসাইট, আর শুক্রাণুকে আমরা কি বলছি মাইক্রো গ্যামেটোসাইট। সেটা আমরা মানুষের শরীরের ভেতরেই থাকবে। আর ওই সাইজয়েন্টটাই দেখো পুনরায় এক একটা অ্যামিবার মতো কোষগুলো পুনরায় দেখো গঠন করে ওটা যখন ব্লাস্ট হবে, অর্থাৎ যাকে আমরা কি বলছি সাইজয়েন্ট, ট্রোফোজয়েড থেকে তৈরি হয়ে গেল সাইজয়েন্ট, সাইজয়েন্টটা পুনরায় রিসাইক্লিং হতে থাকবে মানুষের শরীরের মধ্যে এরকম ক্রমান্বয়ে সামান্য একটা মশা কামড়ালো, ওখান থেকেই দেখো প্যাথোজেনটা লিভার সেল, লিভার সেলের এই পুরো প্রসেস যাওয়ার পর ওখান থেকে আরবিসি কে অ্যাটাক করবে, অ্যাটাক করার পর ক্রমান্বয়ে কিন্তু এরকম চলতে থাকবে। শুধু তাই নয়, নতুন করে স্পোর গুলো তৈরি হতে থাকবে। তাহলে একটা মানুষের দেহে এখন রক্তের ভিতরে কি রয়েছে? আমাদের ম্যাক্রোসাইট আর মাইক্রোসাইটস গুলো, গ্যামেটোসাইটস গুলো রয়েছে। এবার ওই ওই অসুস্থ, এখন সেই সুস্থ মানুষটা অসুস্থ হয়ে গেল, তখনই যখন আর একটা সুস্থ মশা যখন এসে আবার কামড়াবে, তখন ওই মশকি এখানে এই রুগীর দেহ থেকে কামড়ান থাকা এই স্পোরোজয়েট গুলো আবার পুনরায় কিন্তু এই মশার দেহে প্রবেশ করবে। তখন তা মশার দেহে কিন্তু ঘটনা ঘটবে। আমরা দেখতে পেলাম যে সেক্সুয়াল স্টেজ, দেখো মশকির দেহে ম্যাক্রো গ্যামেটোসাইট ডিম্বাণু প্রবেশ করলো, আর এখানে কি বললাম মাইক্রো গ্যামেটোসাইট বা ডি শুক্রাণু প্রবেশ করলো, যেগুলো তৈরি করবে উকাইনেট, উকাইনেট তৈরি করলো, এবং উকাইনেটটায় শুক্রাণু শুক্রাণু এন আর ডিম্বাণু মিলে আলটিমেট কি হলো টু এন বা জাইগোট হলো, উকাইনেট তৈরি হলো। এবং ওটা পর্যায়ে ওই নিউক্লিয়াসটা হাজারো হাজারো ভাগ হয়ে গিয়ে দেখো অসংখ্য হ্যাঁ ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম উসিস তৈরি করছে, আর ওই উসিসটাই আলটিমেট বিদীর্ণ হয়ে গিয়ে হ্যাঁ মশার স্যালিভারি গ্রন্থিতে কিন্তু অবস্থান করবে। এরকম ভাবে কিন্তু এই ম্যালেরিয়া দুটো পর্যায়ে কিন্তু বিস্তার লাভ করছে। তো তাহলে সেই জায়গা থেকে আমাদের এটা মাথায় রাখতে হবে, এই ম্যালেরিয়া দমনের আমার উপায়টা কি? আমাদের উপায়ের আসল বিশেষ একটা উপায় আমরা কিন্তু প্রথম দেখতে হবে যে মশার জন্মানো স্থানগুলোকে আমাকে কিন্তু দমন করতে হবে। সেটা কোথায়? সেটা জমে থাকা জল হতে পারে, বা বিভিন্ন রকম টায়ার হতে পারে, পুকুর হতে পারে, নানা নানা নর্দমা হতে পারে, জল নিকাশি ব্যবস্থা, সেই জায়গা থেকে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর কি হতে হবে? আমার ঘুমানোর সময় অবশ্যই মশা মশারি টাঙিয়ে ঘুমাতে হবে। আমরা বিভিন্ন রকম কেমিক্যাল, বিভিন্ন রকম দ্রব্য ইউজ করছি, তার থেকে যদি আমরা এরকম ভাবে নিজেদের প্রতিরক্ষা করা যেতে পারে। আর সব থেকে বড় কথা, আমি ডাক্তারি পরামর্শ নিয়ে আগে আমাকে এইটা কি হয়েছে তার না হয়েছে তার উপসর্গটা আমাকে লক্ষ্য করতে হবে। সেইভাবে কিন্তু আমরা ম্যালেরিয়া থেকে আমাদের সুস্থ মানুষ বা ম্যালেরিয়া প্রতিরোধ করার জন্য কিন্তু আমরা এই অঙ্গীকার নিতে পারি। আমরা এই ব্যবস্থাপনাগুলোর মধ্য দিয়ে মশা দমন করতে হবে, মশার লার্ভা মশার লার্ভা যেখানে তৈরি হয়েছে সেই জায়গাটা লক্ষ্য করতে হবে, এবং আমাদের নিজেদের ঘুমানোর সময় মশারি টাঙিয়ে ঘুমিয়ে আমাদের ম্যালেরিয়া কিন্তু দমন করতে পারছি।